ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির পথ চলার উনচল্লিশ বছর, কেন্দ্রীয় সম্মেলন দু হাজার চব্বিশ। NADIA জেলার কৃষ্ণনগরের স্পোর্টস ভিলেজে শ্যামল রঞ্জন সরকার স্মৃতি বিজ্ঞান কেন্দ্রে আয়োজিত হয় ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির উনচল্লিশতম কেন্দ্রীয় সম্মেলন। যুক্তিবাদী সমিতির কেন্দ্রীয় সম্মেলনের প্রথম পর্ব সকলের জন্য বসে আঁকা প্রতিযোগিতা, বিষয় নদ নদী পরিবেশ বাঁচাও।
ডক্টর ফুয়াদ হালিমকে সম্বর্ধনা দেওয়ার জন্য মনীষ দা, মনীষ রায়চৌধুরী আমাদের জেনারেল সেক্রেটারি, বিশিষ্ট চিকিৎসক ও সমাজকর্মী ডক্টর ফুয়াদ হালিমকে সম্বর্ধনা জানান।
যুক্তিবাদী সমিতির সাধারণ সম্পাদক মনীষ রায়চৌধুরী ডক্টর ফুয়াদ হালিমকে ফুলের তোড়া দিয়ে সম্মানিত করেন। ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির কেন্দ্রীয় সম্মেলন দু হাজার চব্বিশ। যুক্তিবাদী সমিতির এই সম্মেলনে পশ্চিমবঙ্গ সহ আসাম, ত্রিপুরা থেকেও বিজ্ঞান ও যুক্তিবাদী প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। কুসংস্কার, অন্ধবিশ্বাস, বুজরুকি এর বিরুদ্ধে যুক্তিবাদী।
যুক্তিবাদী সমিতি দেখতে দেখতে উনচল্লিশ বছরে পদার্পণ করল। সমিতি শুরু হয়েছিল PRABIR GHOSH এবং কিছু মানুষের হাত ধরে। তারপরে বহু পথ চলা, বহু সংগ্রাম, চড়াই উতরাই, এখন ধরেই নিয়েছিলাম PRABIR GHOSH মারা গেলেন আজ থেকে প্রায় দেড় বছর আগে। তারপরে আমরা এক অভিভাবক হারা হয়েছিলাম। সেই জায়গা থেকে আমরা তার অবদান, তার সমস্ত কিছুকে সম্মান জানিয়ে আজকে উনচল্লিশতম সম্মেলনে পদার্পণ করেছি। এবার আমাদের পালা সামনের দিকে এগিয়ে যাওয়ার। এই সম্মেলনে আমরা বেশ কিছু এরকম সিদ্ধান্ত নিয়েছি, প্রস্তাব গ্রহণ করেছি, যা আগামী দিনে বর্তমান ভারতের কথা মাথায় রেখে একটা সুন্দর সুস্থ সংস্কৃতি পরায়ণ সমাজের চিন্তা ভাবনা করবে এবং একটা যুক্তিমনন সম্পন্ন সমাজের আমাদের উপহার দেবে। সেই জায়গা থেকে আজকে এই সম্মেলনে আমরা কর্মসূচি শুরু করব। তার জন্য আমি প্রথমেই ডেকে নিচ্ছি আমাদের প্রধান অতিথি ডক্টর ফুয়াদ হালিমকে কিছু বলার জন্য।
ভাবনা চিন্তার বিরুদ্ধে সার্বিকভাবে গোটা পৃথিবীতে আক্রমণ নেমে আসে এবং সম্প্রতিকালে কোভিডে আমরা দেখলাম একটা সুকৌশলভাবে একটা আক্রমণ যুক্তিবাদের বিরুদ্ধে সংগঠিত করা হয়েছিল পৃথিবীব্যাপী।
দীনেশ সাহা যুক্তিবাদী সমিতির প্রতি তার যে নিরলস পরিশ্রম, তাকেই সম্মান জানিয়ে আমাদের এই ছোট্ট ব্যবস্থা।
নদী নিয়ে যারা খুব ভালো কাজ করছে, জলঙ্গি নদী সমাজ, আমি তাদের প্রতিনিধিদের মঞ্চে ডেকে নিচ্ছি। অঞ্জনা নদী বাঁচাও কমিটিকে ডেকে নিচ্ছি। জলবায়ু পরিবর্তন, এই সমস্যাগুলো যে কত বড় গভীর সমস্যা, সেটাকে আমাদের একটা স্বীকৃতি দেওয়ার চেষ্টা। যুক্তিবাদী সমিতি সময়ের দাবিকে সম্মান জানিয়ে এবছর পরিবেশ এবং প্রকৃতি পরিবেশে যারা কাজ করে সেই সমস্ত সংগঠনকে আমরা সম্মান জানাচ্ছি। এবার আঁকা প্রতিযোগিতা সকালে যা হয়েছে তার আমরা পুরস্কার একটুখানি ঘোষণা করে দিচ্ছি।
ছোটরা একটু চলে এসো, ছোটরা সবাই চলে এসো।
বর্ণব সাহা,
অর্ণবকে এই অসীম শেখ, অসীম শেখ,
অসীম শেখ,
মৌবনী নাথ রায়, আরাধ্যা শর্মা সরকার,
আরাধ্যা শর্মা সরকার,
সায়ন্তিকা সরকার,
সায়ন্তিকা সরকার,
আবৃত্তি সরকার,
আবৃত্তি সরকার,
অনির্বাণ বিশ্বাস,
অনির্বাণ বিশ্বাস,
প্রীতম দেবনাথ,
প্রীতম দেবনাথ,
শ্রেয়সী সরকার।
শ্রেয়সী সরকার।
আজকের প্রতিযোগিতায় যারা অংশ নিয়েছ প্রত্যেককে আগামী রবিবার দিন এখানেই পুরস্কার এবং শংসাপত্র তুলে দেওয়া হবে।
প্রত্যেককে যারা অংশগ্রহণ করেছো আগামী রবিবার প্রত্যেককে এখান থেকে শংসাপত্র দেওয়া হবে এবং পুরস্কার দেওয়া হবে। বইটির নাম প্রাথমিক সাম্য, দিলীপ দাসমণ্ডল। শোষণের সমাজের বিরুদ্ধে যুক্তিবাদী আন্দোলন শুধুমাত্র বিজ্ঞান আন্দোলন নয়, বিজ্ঞান আন্দোলন ছাড়িয়ে আমাদের যেটা মূল মোটো, সর্বোপরি শোষণ মুক্ত সাম্যের সমাজ, সেই শোষণ মুক্ত সাম্যের সমাজেরই একটি ফসল বলতে পারেন প্রাথমিক সাম্যের একটি লেখক দিলীপ দাসমণ্ডল, যুক্তিবাদী সমিতির বর্তমান সভাপতি। আমাদের প্রাথমিক সাম্য বইটি আজকে এই মঞ্চে তার প্রকাশ হলো। ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির প্রতিষ্ঠাতা এবং আজীবন মৃত্যু সভাপতি PRABIR ঘোষের অতি জনপ্রিয় বই, সেটা হলো aloukik noy loukik, তার প্রথম খণ্ড। আমরা ফুয়াদবাবুকে পুরস্কার হিসাবে বা বলতে পারে সম্বর্ধনা দিচ্ছি। আমাদের দিচ্ছে আমাদের পুরুলিয়া শাখার প্রেসিডেন্ট আমাদের মধুসূদন মাহাতো।
আমি সভাপতিকে বলছি কিছু বক্তব্য দেওয়ার জন্য।
আচ্ছা, কুসংস্কার মুক্তির লক্ষ্য নিয়ে আপনারা যেভাবে যুক্তিবাদী সমিতির সঙ্গে মিলেমিশে চেতনা আনার কাজ করে চলেছেন, তার জন্য আপনাদের সম্মান জানাচ্ছি। আপনারা এখনো পর্যন্ত যুক্তিবাদের আদর্শ সম্পর্কে যতটা জ্ঞান অর্জন করেছেন, প্রত্যেকে সেই জ্ঞানের যতটা সম্ভব এখানে প্রকাশ করে অপরকে সমৃদ্ধ করুন।
হ্যাঁ, মনীষ রায়চৌধুরীকে ডেকে নিচ্ছি সম্পাদক হিসাবে কিছু বক্তৃতা দেওয়ার জন্য।
এই সময়কালে আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক ও আমৃত্যু সভাপতি PRABIR GHOSH প্রয়াত হয়েছেন, তাকে আমরা গভীরভাবে স্মরণ করছি। এদেশের বুকে বিজ্ঞান ও যুক্তিবাদী আন্দোলনকে প্রতিষ্ঠা দিবার পেছনে তার অবদানকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বৈচিত্র্যময় জীবনচক্রের চলমান ধারায় অনেক বিতর্ক, দোষ, গুণকে বহন করে বিজ্ঞান ও যুক্তিবাদী আন্দোলনে ভারত তথা এই উপমহাদেশে মৃত্যুর পরেও বেঁচে আছে।
তাকে আজকে আমরা সেরা যুক্তিবাদী পুরস্কারে ভূষিত করব। তার এই তাদের এই যতটুকু তারা কাজ করেছেন, এই তাদের জীবনটাকে সম্মান জানানোর জন্য ডেকে নিচ্ছি তাদেরকে কিছু বলার জন্য এবং তাদের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের দিলীপ দাস মন্ডল। আমরা এই প্রথম কোন দম্পতিকে সেরা যুক্তিবাদী পুরস্কার দিলাম একটা আইকন করার জন্য যে স্বামী স্ত্রীর মধ্যে শুধু ঝগড়া হয় না, স্বামী স্ত্রী চাইলে একটা বিপ্লবও আনতে পারে। তাদেরই উদাহরণ আপনাদের NADIA র প্রিয়ম চন্দ্রা, তারা কিভাবে যুক্তিবাদকে নিয়ে কাজ করছে বা তাদের এই ক্ষুদ্র জার্নিটা তারা আমাদের সাথে শেয়ার করবে। অনুরোধ করছি কিছু বলার জন্য।
তো আজকে আমরা দুজনের নামে পুরস্কারটা হয়েছে ঠিকই, কিন্তু পুরস্কারটা শুধু আমাদের দুজনের নয়, আমাদের পরিবারের, আমাদের অভিভাবকদের এবং আমাদের সকল অভিভাবকদের এবং আপনাদেরও সমমনস্কতার কারণেই এগুলি সম্ভব হয়েছে। ধন্যবাদ।
আসলে প্রজন্ম না তৈরি করতে পারলে হয় না। আমার মা যেমন আমাকে তৈরি করবার চেষ্টা করে, আজকে পুজো ঠাকুর দেখতে গেলি ঠাকুরকে প্রণাম করে কি বলি? কুর্চি বলতে যে আমি প্যান্ডেল দেখতে গেছি, মূর্তি দেখতে গেছি, ঠাকুরগুলোতে কিছু হয় না, তাই ঠাকুর কিছু বলিনি। ঠাকুর সমস্যার সমাধান করতে পারে না।
বিভিন্ন স্টেটে যে আইন অলরেডি চলছে, পাশ হয়ে গেছে, তাহলে আমার বাংলায় কেন কুসংস্কার বিরোধী আইন হবে না? কুসংস্কার বিরোধী আইন নিয়ে অলরেডি কাজ করা শুরু করেছিলেন সুরেশ কুণ্ডু নামে এক ভদ্রলোক। তো তার এই টোটাল কর্মকাণ্ডটা তিনি করেছেন, শুধু করেননি তা নয়, করে তার খসড়া তৈরি করে তিনি বিধানসভায় আইন কমিটির কাছে তা পেশও করেছেন। কোন এক অজানা কারণে সেটা আইনে পরিণত হয়নি। এই জায়গাটাতে আমরা প্রস্তাব করছি যে অবিলম্বে কুসংস্কার বিরোধী আইন পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থে, বিজ্ঞান মনস্কতার স্বার্থে আনতে হবে।
জানাচ্ছি। আমি সন্তোষ শর্মা, যুক্তিবাদী সমিতির সহসভাপতি। আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন, West Bengal Prevention of Superstition and Black Practice Bill two thousand sixteen, বাংলায় হলো পশ্চিমবঙ্গের কুসংস্কার বিরোধী আইন। মহারাষ্ট্রে আপনারা জানেন নরেন্দ্র দাভোলকর কুসংস্কার বিরোধী আইনের দাবি জানিয়েছিলেন এবং শেষ পর্যন্ত তাকে হত্যা করা হয়। তার হত্যার পরেই মহারাষ্ট্রে আইন পাশ হয় এবং মহারাষ্ট্রের পরেই কর্ণাটকেও কুসংস্কার বিরোধী আইন পাশ হয় এবং এরপরেও এই পশ্চিমবাংলায় দু হাজার পনেরো সাল থেকে সুরেশ কুণ্ডুর নেতৃত্বে পশ্চিমবঙ্গেও কুসংস্কার বিরোধী আইন চাই এই দাবি জোরালো হয়েছে এবং তিনি একটা কমিটি ফর্ম করেছিলেন এবং এই পুস্তিকায় তিনি বিস্তারিত লিখেছেন কি আইনে কি কি আছে।
শুক্লা বসু তিনি খুব ভালো কবিতা পাঠ করে, তার থেকে আমরা দু লাইন শুনি।
আমার বিশ্বাস কখনো হঠে যায়নি। সমস্ত মৃত্যুকে অতিক্রম করে, সমস্ত অন্ধকারকে অস্বীকার করে বিপ্লব দীর্ঘজীবী হয়েছে, বিপ্লব চিরজীবী হয়েছে।
সমস্ত বিজ্ঞান ও যুক্তিবাদী সংগঠন NADIA জেলায় চলছে, তাদের মধ্যে সব থেকে প্রাচীন বলে আমার মনে হয়। উনিশশো বিরাশি সালে শান্তিপুর সায়েন্স ক্লাব তার পথ চলা শুরু করেছে।
যুক্তিবাদী সংস্থার এখানে আলোচনা করতে গিয়ে কিছু অঞ্জনা নদীর পাশাপাশি দু একটি কথা হয়তো আবেগে বেরিয়ে এসছে, এর জন্য আমি দুঃখিত, কিছু মনে করবেন না।
লৌকিক অলৌকিক করে আমার অভিজ্ঞতা হলো, আমার নাস্তিকতার জন্ম হলো লৌকিক অলৌকিক যে বইটা দিল, এখানে আমার নাস্তিকতায় জন্ম হলো, সেদিন শুরু হয়েছে।
এদেশের হিন্দু মৌলবাদ আর ঠিক ওপার বাংলার মুসলিম মৌলবাদ, দুটোর মধ্যে কিছু কমন জিনিস আছে।
ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি চাইছে আগামী দিনে তার যে সমস্ত কর্মসূচি আছে তার সাথে এটাকে যুক্ত করতে, এবং আমরা চাই পৃথিবীকে বাঁচাতে আগামী সুন্দর ভবিষ্যৎটাকে সুন্দর করে গড়ে।
কিন্তু সাধারণ মানুষের কাছে গিয়ে এই কথাটা বলি, সাপে কাটলে ওঝার কাছে যাবেন না। তাহলে কোথায় যাবেন? যাবেন আধুনিক চিকিৎসা ব্যবস্থা যেখানে পাওয়া যায় সেই হাসপাতালগুলো।
ভাবুন মানসিকতাটা ভাবুন, একটা একাশি বছর বললাম আমি এখন হাঁটু নিয়ে একটু সমস্যা আছি, এখনো মানসিকতা দৃঢ় মানসিকতা, যুক্তিবাদী মানসিকতা।
এই প্রথম আমার ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির কেন্দ্রীয় সম্মেলনে যোগদান, সেই হিসাবে আমি গর্বিত।
হয়তো সন্তোষ শর্মা বা আদার্স যারা আছে কোনো বিষয়ে পুজো করতে যাচ্ছে, যখন লোক দেখা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সদস্যদের পাওয়া যাচ্ছে না।
এটা কিন্তু সংগঠনের নামের জন্য তো প্রথমত ভালো নয়, দ্বিতীয়ত যারা যাচ্ছে তাদের জন্য ভালো নয়।
প্রত্যেক মানুষকে নিজের আশপাশের পরিবেশ নিয়ে প্রচন্ড রকম ভাবে একটা কি বলবো, একটা জাগরুক হতে হবে এই নিয়ে।
অলৌকিক ক্ষমতার দাবিদারকে চ্যালেঞ্জ জানিয়ে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির aloukik noy loukik অনুষ্ঠান।
কেউ কিছু দেখালো চোখ কান বন্ধ করে বিশ্বাস করবে, কেউ জলের মধ্যে হেঁটে গেল ভাববেন ও অলৌকিকভাবে হেঁটে যায়, পিছনে একটা বিজ্ঞান আছে। তো সবসময় মনে একটা প্রশ্ন তৈরি হয়।
Someday, oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not afraid today. We are not afraid. We are not afraid. We are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. ভারতীয় যুক্তিবাদী সমিতির উনচল্লিশতম সম্মেলন সফল হলো। ভারতীয় যুক্তিবাদী সমিতির উনচল্লিশতম সম্মেলন সফল হলো। এই যুক্তিবাদ দিচ্ছে ডাক, কুসংস্কার নিপাত যাক। যুক্তিবাদ দিচ্ছে ডাক, সাম্প্রদায়িকতা নিপাত যাক।
সম্মেলনের কাজ শেষ হলো, সবাইকে অভিনন্দন।